জুলাই গণহত্যার বিচারের দাবিতে উত্তাল দেশ। ১লা আগস্ট রোজ শুক্রবার বিকাল ৪টায় সিলেট লাওয়াই পয়েন্ট থেকে জুলাই দ্রোহ মিছিল অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন সিলেট জেলা পশ্চিম শাখার অসংখ্য নেতাকর্মী।
2024 সালের এই দিনে আমরা সারা বাংলাদেশে ফেসিবাদকে কবর রচনার জন্য ভূমিকা পালন করেছিলাম। আমরা আজকে আবার এসে মাঠে দাঁড়িয়েছি। একটি বছর পেরিয়ে গেছে, কিন্তু আমরা দৃশ্যমান কোনো বিচার দেখতে পাইনি। সংগ্রামী ছাত্র জনতা, আমরা বলতে চাই, অবিলম্বে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনা সহ তার দোসরদেরকে বাংলাদেশে এনে দৃশ্যমান বিচার কার্যকর করতে হবে। অবিলম্বে শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে হবে। শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা ছাত্র জনতা মাঠ ছাড়ব না ইনশাআল্লাহ। আমাদের 1500 শহীদের রক্ত বৃথা যেতে দিতে পারি না। আমরা আমাদের শহীদ ভাইদের যথাযথ বিচার নিশ্চিত করেই মাঠ ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আন্দোলন করেছিলাম শিক্ষার যথাযথ সংস্কারের জন্য। ইন্টারিম গভর্নমেন্টকে আমরা বলতে চাই, ছাত্র জনতা জীবন দিয়েছে, ফেসিবাদের কবর রচনা করেছে, কিন্তু ছাত্র সমাজের যথাযথ অধিকার ফিরিয়ে দিতে হবে।
মোহাম্মদ আবেদ আলী, দিগন্ত টিভি, সিলেট।